আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো হুট করে আমার হচ্ছে রাতের বেলা বড় মাছ খাওয়ার ইচ্ছে হলো, তো যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম হচ্ছে তিনশো ফিট তেরো নম্বর সেক্টর। তো আমরা সেখানে হচ্ছে গিয়ে সবাই খাবারের অপেক্ষা বসে আছি, আমরা হচ্ছে মাছ অর্ডার করেছি। তো আমরা হচ্ছে চার পাঁচজন মিলে চলে গিয়েছিলাম, আমার ফ্রেন্ড, তারপরে হচ্ছে আমার ছোট ভাই, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড। তো আমরা হচ্ছে সবাই চলে গিয়েছিলাম। তারপর আমাদের খাবার চলে আসলো, রুমালি রুটি, তারপরে হচ্ছে মাছের বারবিকিউ, খুবই টেস্টি টেস্টি হচ্ছে মজাদার সালাদ, খুবই মজাদার সস। তো হচ্ছে মাছটা খুবই বড় ছিল, ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, বাট এটা হচ্ছে খুবই বড় ছিল। তো অনেকগুলো রুটি অর্ডার করলাম। তো আমরা হচ্ছে তারপরে একদম মানে কি বলবো খুব জলদি জলদি খেয়ে ফেললাম। খাওয়ার পরে হচ্ছে আপনারা দেখেন কি একটা অবস্থা, মেসি টাইপ অবস্থা, মানে এমন একটা অবস্থা আমরা কোনো কিছু বাদ রাখিনি খাওয়ার পর। তো এখন দেখবো হচ্ছে আমার হাজব্যান্ডের খাওয়া দাওয়া। সে হচ্ছে বলছে যে এই সালাদগুলো কেন ওয়েস্ট যাবে বা এই লেবুগুলো কেন ওয়েস্ট যাবে। তো সে হচ্ছে খাওয়া দাওয়ার পরে একদম এই লেবুগুলো, তো আমি বললাম যে ঠিক আছে বাজি লেগে তুমি খেয়ে দেখাও। তো সে যেই বলা সেই কাজ। তো আমরা ভেবেছিলাম সে পারবে না, সে হচ্ছে সালাদগুলোও খাবে প্লাস হচ্ছে লেবুগুলোও খাবে। তো আপনারা দেখেন তার ট্যালেন্ট, মানে কি বলবো, এইভাবে আমি কখনো লেবু খেতে পারি না, আমি কিন্তু লেবু খেতে খুব ভালোবাসি। তো আমি এজন্য হচ্ছে আপনাদেরকে এটা দেখালাম, আপনাদের সাথে ভাবলাম যে হচ্ছে শেয়ার করি। খুবই মজার একটা মোমেন্ট ছিল এটা। সে এমনভাবে হচ্ছে লেবুগুলো খাচ্ছিল, মানে বাজিতে তার হচ্ছে জিততেই হবে, হ্যাঁ সে হচ্ছে এনিহাউ উইনার হবে। তো যাই হোক, যেহেতু খাবারগুলো ওয়েস্ট যায় নাই, তো এজন্য হচ্ছে আমরা খুবই খুশি। সে সালাদগুলো হচ্ছে খেলো, প্লাস হচ্ছে লেবুগুলোও খুব সুন্দর করে খেলো। সে বলল যে হচ্ছে খাবার কেন ওয়েস্ট করব, তো বাজি ধরলে সে জিতেও যাবে, প্লাস খাবারগুলো ওয়েস্ট হলো না। তো এই তো আমরা এখানে হচ্ছে খুব মজা করার পর খাওয়া দাওয়া করার পরে তারপর হচ্ছে তিনশো ফিটের এখানে চলে আসলাম একদম মেইন রোডে। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে একদম ভোরবেলা হয়ে যাচ্ছিল, খুবই সকাল হয়ে যাচ্ছিল। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে সকাল হওয়ার আগেই হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। তো তারপরে হচ্ছে আমরা সকালে সূর্য দেখতে দেখতে হচ্ছে বাসায় চলে যাব। সূর্যটা এত সুন্দর লাগছিল যাওয়ার সময় যা বলার মতো না, একদম খুবই সুন্দর, একদম গোল, একদম মানে কি বলবো খুবই সুন্দর ছিল সূর্যটা। সকালটা দেখতে সবসময় ভালো লাগে। যারা এই সময় আপনারা সকালবেলা ওঠেন তারা অবশ্যই হচ্ছে এরকম সূর্য দেখতে পাবেন। তো হুট করে ওঠার পরে আমার খুবই মানে খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছিল, আমার স্ট্রবেরি খেতে ইচ্ছে করলো। তো এটাও হচ্ছে যে কথা সেই কাজ। আমি আপনাদেরকে মানে কি বলবো, আমার যেমন হচ্ছে ভোরবেলা মাছ খেতে ইচ্ছে করেছে, তেমন হচ্ছে আমার ওঠার পরে স্ট্রবেরি খেতে ইচ্ছে করেছে। তো আমার হাজব্যান্ড সেটাই করলো যে ঠিক আছে, ঘরেই ছিল স্ট্রবেরি যেহেতু ছিল, আর স্ট্রবেরিগুলো খুবই সুন্দর একদম লাল টকটকে ছিল, আপনারা দেখেন স্ট্রবেরিগুলো খুবই সুন্দর ছিল। তো আমি ভাবলাম এই ভিডিওটার সাথে এই ভিডিওটাও হচ্ছে অ্যাড করে দিই, যেহেতু এটা সকালবেলারই ভিডিও ছিল, ঘুম থেকে ওঠার পরেরই। তো আমার খুব স্ট্রবেরি খেতে ইচ্ছে করলো, একদম মানে যতটা জুসি ছিল ততটা মিষ্টি ছিল, তো খুবই ভালো ছিল স্ট্রবেরিগুলো। আপনারা হচ্ছে বাজারে স্ট্রবেরি এভাবে পেয়ে যাবেন। তো সে হচ্ছে আমার জন্য এভাবে স্ট্রবেরি কেটে সুন্দর করে হচ্ছে মাখালো, হালকা একটু কাঁচামরিচ দিয়েছে, খুব বেশি না। এভাবে আপনারা স্ট্রবেরি মাখিয়ে খেয়ে দেখবেন। অনেকে শুধু হচ্ছে স্ট্রবেরি খান, তো যারা খান না এভাবে হচ্ছে অবশ্যই ট্রাই করে দেখবেন। হালকা একটু কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে এভাবে মাখিয়ে খাবেন, খুবই টেস্টি, খুবই সুস্বাদু লাগে। তো আমার হচ্ছে দুটো ইচ্ছেই হচ্ছে এভাবে সে আমাকে পূরণ করে দিল, তাই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম।
তো আপনারা আপনাদের হাজব্যান্ডকে দিয়ে অবশ্যই এভাবে হচ্ছে যে কোনো ফ্রুটসের ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা। আর আমার হাজব্যান্ডের হাতে ভর্তাগুলো খুবই মজা হয়, যে কোনো ভর্তা হোক বা হচ্ছে যে কোনো ফ্রুট সালাদ হোক, খুবই ভালো লাগে। তো এই জন্য আমি তাকে দিয়ে করাই। তো খুব সুন্দর করে মাখিয়ে দিল আর আমি হচ্ছে খেলাম। তো আজকের মতো হচ্ছে এ পর্যন্তই। আপনারা সবাই হচ্ছে ভালো থাকবেন, আর হচ্ছে অবশ্যই আমার ভিডিও ফুল দেখবেন। আর কোনো টাইপের ভিডিও দেখতে চাইলে সেটাও আমাকে জানাবেন, যে কোনো ভ্লগ দেখতে চাইলে। তো হচ্ছে আর আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর এভাবে অবশ্যই স্ট্রবেরি ভর্তা বানিয়ে খাবেন, খেয়ে আমাকে জানাবেন হচ্ছে কেমন লাগলো। অবশ্যই হচ্ছে আমার ভিডিও ফুল দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পসিবল হলে হচ্ছে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।